পরকীয়র কারণে এভাবে আমার সোনার সংসার ভেঙে চুরমার হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া আপুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি Jannat daily life story থেকে আপনাদের সাথে গল্প শেয়ার করব। আর আজকে এটা আমার প্রথম ব্লগ, তো আশা করি আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমার বাগান থেকে কিছু শাক উঠিয়ে নিব দুপুরে রান্না করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর ফুটে আছে চারদিকে। আর এখান থেকে আমি বেছে বেছে ছোট ছোট যে পুঁই শাকগুলো হয়েছে ওগুলো তুলে নিব, তুলে নিয়ে এগুলো ভেজে নেব। এগুলো বড় হয়ে গেলে কিন্তু জঙ্গলের মতো হয়ে যাবে, আরও বাকিগুলো আছে ওগুলো থাকবে। তো যেটা বললেই নয়, বাবা মায়ের দুটো মাত্র মেয়ে ছিলাম, আমিই ছিলাম বড়। যেখানে বিদেশি পাত্র দেখে বিয়ে দিল, কিন্তু তো এভাবে যখন বিয়ে হয়ে গেল, বিয়ের 2 মাসের মাথায় হাজব্যান্ড বিদেশে চলে গেল। তো আমি এভাবে আসা যাওয়ার মধ্যেই বাবা মায়ের বাড়িতে আসা যাওয়ার মধ্যেই থাকতাম। শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু খুব ভালো জানতো, যেহেতু হাজব্যান্ডের অনেক টাকা, ওইদিকে আমার বাবার বাড়িরও অনেক টাকা। কখনো হাজব্যান্ড আমার কোনো চাওয়া অপূর্ণ রাখে নাই, টাকা পয়সা সব কিছু দিয়ে আমি যখন যেভাবে চলতে চেয়েছি ওভাবেই চালিয়েছে। তো আমার হাজব্যান্ডও ছিল অনেক স্মার্ট, অনেক দেখতে শুনতে অনেক সুন্দর। তো হাজব্যান্ড আমার হাত খরচের জন্য বড় একটা অ্যামাউন্ট দিত। তো আমি যখন যেভাবে মন চাইতো ওভাবেই খরচ করতাম, কখনো আমার কাছে হিসাব চাইতো না। তো এভাবে আমার হাজব্যান্ড আসা যাওয়ার মধ্যেই থাকতো, তখন আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে থাকতাম। তো কয়েক বছরখানেক পর আমার কোলজোড়া একটা ছেলে আসে। তো ছেলেকে ওর দাদা কিন্তু অনেক ভালো জানতো, শ্বশুর শাশুড়ি আমাকে কিন্তু অনেক ভালো জানতো। শ্বশুর বাড়ির ফ্যামিলিতে শুধু আমি একাই ছিলাম, আর বাকিরা সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত থাকতো। তো যখন শ্বশুর মারা যায় তখন ছোট দেবর বিয়ে করে। ছোট দেবর বিয়ে করার পর সংসার আলাদা হয়ে যায়। তো আমার হাজব্যান্ড আলাদা বাসা করে, যখন আলাদা বাসা চলে আসি তখন শুধু আমি আর আমার বাচ্চা দুটো। তো আমার বাবার বাড়ি থেকে আমার ঘরের জন্য সব অল ফার্নিচার সব কিছু দিয়ে দেয়। ওগুলো ফার্নিচার কিন্তু আমার হাজব্যান্ড নিতে চায়নি, বাবা মাই খুশি করে দিয়ে দিল। তো এরপর হয়ে গেল আমার আরেকটা মেয়ে। তো হাজব্যান্ড আসা যাওয়ার মধ্যেই থাকতো, আমি আমার মন মতো স্বাধীনভাবে চলতাম, যখন যেভাবে পারতাম ওভাবে চলতাম, হাজব্যান্ডের কোনো বারণ ছিল না। তো একদিন হাজব্যান্ডের বন্ধুর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। তো এভাবে আসা যাওয়ার মধ্যেই থাকতো, তখন কিন্তু আমার আর আমার হাজব্যান্ডকে ভালো লাগতো না।
পুরো বাড়ি যত ভাড়া উঠতো সব টাকা কিন্তু আমার কাছে থাকতো, ওইদিকে সংসারের খরচের টাকা দিত। তারপরেও কখনো হাজব্যান্ড কিন্তু আমার কাছে হিসাব চাইতো না। ও আমাকে কিন্তু এত ভালোবাসতো, কিন্তু কেন যে আমি ওর ভালোবাসাটার মূল্যই দিলাম না, আমি বুঝতেই পারলাম না। তো এই যে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার শাকটা তোলা হয়েছে। এখন এটাকে আমি ভালো করে কেটে কুচি কুচি করে নিব। আর এদিকে আমার পায়রাগুলোকে আদার দিয়ে দিব, এগুলোকে খাবার দিয়ে আমি বাসায় যাব। আর এখানে আমি দিয়ে গেছি আলু সিদ্ধ সকালের ভর্তা বানানোর জন্য, এটা সিদ্ধ হোক। এইদিকে আমার ছেলের বেডটা এলোমেলো হয়ে আছে, এটাকে আমি গুছিয়ে রাখবো অফ ক্যামেরায়। তো এবার গল্পের মাঝে ফিরে আসি। তো হাজব্যান্ড কখনো আমাকে কোনো কিছুর অভাব রাখে নাই, কোনো কিছুর কমতি রাখে নাই। তারপরেও কেন আমি ওকে এভাবে ধোকা দিলাম বুঝতেই পারলাম না। তো একটা সময় কি হলো, পরকীয়া ঝরিয়ে গিয়ে ওর বন্ধুর সাথে আমার রিলেশন হয়ে যায়, কিন্তু ওনার বন্ধুরও কিন্তু ওয়াইফ ছিল। পরে এভাবে এক এক করে কিন্তু আমার হাজব্যান্ড জেনে গেল। জেনে যাওয়ার পরও ও আমাকে অনেকবার বুঝিয়েছে যে দেখো আমাদের কিন্তু ছেলে মেয়ে আছে, তাদের ক্ষেত্রে হলো তুমি এই ধরনের কাজগুলো করো না। না, তখন আমার কাছে আমার হাজব্যান্ডের কোনো কিছুই ভালো লাগতো না, তখন তো আমার শুধু ওকেই ভালো লাগতো। তো এক পর্যায়ে ওর কাছে আমি বললাম যে না, আমি আর তোমার সাথে থাকবো না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। তারপর হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক বোঝালো, কিন্তু আমি তার কথায় কোনোই পাত্তা দিলাম না। পরে এক সময় সে বলল ঠিক আছে, যখন তুমি আর আমার সংসার করবে না তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, কিন্তু আমি তোমাকে এক টাকা পয়সাও দিব না, আর আমার ছেলে মেয়েও তুমি সাথে নিতে পারবা না। পরে এক পর্যায়ে রাগের মাথায় ওর সাথে ঝগড়া বিবাদ হতে হতে আমাদের ডিভোর্সটা হয়েই গেল। পরে বললাম যে হায় আমি কি করলাম, পরে বুঝতে পারলাম আর কি যে আমি কেন ডিভোর্স নিলাম। পরে আমার ছেলে মেয়েদেরকে আমি আনতে একদিন ছেলে মেয়েদের সাথে দেখা করতে গেলাম, ছেলে মেয়ে আমার সাথে দেখা করবে না, যে যদি মা হতো তাহলে তারা আমাদেরকে ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যেতে পারতো না। পরে হাজব্যান্ডের কাছে ক্ষমা চাইলাম যে দেখো তুমি আমাকে আবার অ্যাকসেপ্ট করো, আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি তোমার কাছে আসতে চাই। কিন্তু হাজব্যান্ড বলছে না, তুমি অনেক দেরি করে ফেলছো, এখন আর সম্ভব না। কি লাভ হলো যে সোনার সংসার সাজিয়ে গেলাম, কিন্তু সেখানে আজকে রাজরানীর দখল করে অন্য এক মেয়ে এসে, আর আমি পরকীয়া ঝরিয়ে আজ অশান্তির আগুনে জ্বলতে আছি। তো আমার মতে এই ভুলগুলো কেউ করবেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার গল্পটা কেমন লাগলো? জাস্ট আজকে প্রথম বা সাজিয়ে গুজিয়ে বলতে পারিনি, তো ওই জন্য আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এরকম আরও অনেক গল্প আছে যে বাস্তব ঘটনা, যে ছেলে মেয়ে রেখে অন্য সংসারে চলে যায়, তারা ছেলে মেয়ের কথা একবারও ভাবে না।
তো যাক, এখানে দেখতেই পাচ্ছেন আমি মুরগির মাংস রান্না করতেছি। আমি মুরগির মাংসগুলো আগে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি, তাহলে কি হয়, এই মুরগির মাংস রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো গ্যাসের যে হারে দাম মধ্যবিত্ত পরিবারের, তো ওই জন্য লার্কি চুলাতে রান্নাটা করলাম। এখানে রান্না বসিয়ে দিয়েছি আমি। আর এখানে মুরগির মাংসের সাথে দেওয়ার জন্য আমি মুগ ডালটা আগে একটু সামান্য হলুদ মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমার এখানে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আমি কষিয়ে নিলাম। তো এখন এখানে আমি পানি দিয়ে গিয়েছি। তো এখানে আমার বাকি ঘরের যে কাজগুলো আছে ওগুলো আমি করে নিলাম। প্রতিদিন একটা গৃহিণীর যে কাজগুলো থাকে ওই কাজগুলো রান্নার পরে করে নিতে হয়। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট হলো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকুন। তো এদিকে আমার রান্নাটা হয়ে আসছে। এখন এখানে আমি ডালটা দিয়ে দিব, কারণ ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, ওই ক্ষেত্রে আর রান্না হতে সময় লাগবে না। তো আপনাদেরকে বলি, এখনকার বেশিরভাগ কিন্তু পরকীয়ার কারণে সংসার ভেঙে যায়। তো পরকীয়ার জেরে পরে আপনারা এভাবে সংসার ভাঙবেন না। আপনাদের, আপনার বাচ্চা, স্বামী, হাজব্যান্ড এদেরকে ভালোবাসুন। তো এখানে আমার রান্না হয়ে গেছে। এখন আমি এখানে ভাত বসিয়ে দিব। এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর আমার বাকি রান্নাগুলো হয়ে গেছে। তো এখানে যে আমার ভাত রান্না হয়ে গেছে, আর মুরগির মাংস দিয়ে আলু রান্না করলাম ডাল দিয়ে। আর এদিকে ডাল রান্না, আর এদিকে শাক ভাজা। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তা আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।